আসসালামু আলাইকুম সবাইকে, আমি লুবনা বলছি লন্ডন থেকে। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেছে আসলে কোনো ব্লগ দিচ্ছি না, তো ভাবলাম আজকে ফাইনালি আর একটা ব্লগ শেয়ার করি সবার সাথে। আর এর সাথে একটা সুসংবাদও শেয়ার করব যারা যারা লন্ডনে আছেন আপনাদের জন্য আর কি। লন্ডনে, আউটসাইড লন্ডনে, নর্থ লন্ডনে, ইস্ট লন্ডনে। তো আজকে যাচ্ছি বাংলাদেশি মাম ইউকে রুনার ঘরে একটা ভর্তা পার্টি, ভর্তা পার্টিতে আর কি যাচ্ছি। তো প্রস্তুতি
এখানে একটা টক রেডি করছি রুনার ঘরে নেওয়ার জন্য, তো এটা আমি নিয়ে যাচ্ছি। একটু ক্লিং ফিল্ম দিয়ে কাভার করলাম আমার গাড়িতে, যাতে করে ঝুলটা না পড়ে আর কি, এর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এসে গেছি আমি। এই যে ওদের পার্কের ব্যাকডোর। যে আমার তো হইছে না, আমি ওই দেখো ইটা বইয়া লই আইতাম গেলাম। নেওতে তোমার।
আর এই তো রুনার বাসায় এসে গেছি। আসলে রুনার বাসায় আসার পরে যেটা হয়েছে আমার, আমি একাই এসেছি আমার ঘর থেকে। এরপরে আমরা যে আরও ইউটিউবাররা আছে, যেমন মনে করেন বুশরা, এরপরে শারমিন, এরপরে মাসুমা, এরপরে সুরাইয়া, এরপরে মনি, শামিমা, সবাইকেই রুনা বলছিল, আর কেউ আসতে পারে নাই। তো আমি শুধু এসেছি। আমার কাছে কেমন লাগছিল যে আমি একা। এরপর রুনা তো আছেই, রুনার সাথে তো আর সবসময় ক্লোজ আছি। এরপরেও আমার মনে হয়েছিল যে এখানে রুনার সব আত্মীয় স্বজনরা আছে, আমরা তো কেউ নাই, এই জন্য আমার কাছে কিছু অকওয়ার্ড লাগছিল। পরে যখন রুনা যাদের সাথে, ননাসদের সাথে আমার পরিচিত হয় আর কি, তখন কিন্তু আমরা অনেক ক্লোজ হয়ে গেছি। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। আর এখনও সব কিছু রেডি করা হয় নাই। রেডি বলতে সব ইয়েগুলো আর কি, ভর্তাগুলো এখনও বাইরে আনা হয় নাই। ওয়েদারটাও খুবই ভালো ছিল। আর রুনার ডেকোরেশনগুলো অনেক সুন্দর করে সে সাজিয়েছে। সে তো এরকম সবসময় করে, যারা রুনার ব্লগ দেখেন সবাই জানেন। তো আজকে সুসংবাদটা সবার সাথে শেয়ার করব। সুসংবাদটা হচ্ছে আগামী 8 তারিখ ফেব্রুয়ারির আমরা ঈদের একটা মেলা করতেছি, একটু আর্লি করতেছি আর কি। কারণ হচ্ছে দেখা যায় যে রোজার কাছাকাছি, লাস্ট টাইম যখন রোজার কাছাকাছি করছি, সবাই রোজার জন্য কিছু প্রস্তুতি নিতে হয়, তখন সবাই বিজিও থাকেন। আর আমরা চাইছি না যে রোজা মাসে কোনো ঈদের মেলা করতে, যেহেতু সবাই ইবাদত বন্দেগি করতে ব্যস্ত থাকে, এই জন্য একটু আর্লি করে নিচ্ছি। তো আগেরই যে দারুর রাহমা হলে আমরা মেলাটা করছিলাম, সেম হলে আর কি। ভিডিও শেষের দিকে আমি পোস্টারটা দিব, আপনারা সবাই আসবেন, সাপোর্ট করবেন, আমাদের সাথে দেখা করবেন। অনেকগুলা স্টল অলরেডি বুকিং হয়েছে, আরও স্টল বাকি আছে, ফুড স্টল, ক্লথ স্টল, এরপরে অন্যান্য যে কোনো ধরনের স্টলের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর মনে করেন স্পন্সর যদি কেউ করতে চায়, তাও আপনারা করতে পারেন আমাদের সাথে যোগাযোগ। আমরা আমাদের ইউটিউব ভিডিওতে, এরপরে একটা পোস্টারেও সবাই যারা স্পন্সর করবেন, আপনাদের নাম, বিজনেসের নাম মেনশন করবো আর কি। আর এই তো রুনার লিভিং রুমটা নতুন করে সাজিয়েছে, সে সোফা চেঞ্জ করছে। আমার মনে হয় রুনার ব্লগে সবাই দেখছেনও। তো আমার কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগছে, সোফাটাও অনেক সুন্দর হয়েছে। টিভির যে ব্যাকের একটা ইয়ে রাখছে, লাইটের ইয়ে, ওইটাও আমার অনেক ভালো লাগছে। বেসিক্যালি সব কিছুই ভালো লাগছে আর কি, দেখে খুবই সুন্দর লাগছে। তো আমি তো প্রথম আসছি কাজ করানোর পরে আর কি, দেখা খুবই ভালো লাগছে। আর এই যে ভর্তাগুলো এখন আমরা বাইরে নিয়ে এসেছি, আমিও কিছু হেল্প করছি। আর ওর তো যারা ওর রুনার জাল, এরপরে মনে করেন ননাস সবাই মিলে করতেছে। তো সবাই নিয়েও আসছে অনেকগুলা ভর্তা। এদিকে রুনা অনেক কিছু রান্নাও করছে। আসলে যেটা আমি শেয়ার করতে পরে শেয়ার করছি, করব ভিডিওর মধ্যে, প্রথমে আসলে খেয়ালও করি নাই। আর ভর্তা দেখে তো মুখে পানি এসে গেছে। আমার মন চাইছিল যে কখন যে খাবো। সবাই রেকর্ড করতেছি, আমরা ভিডিও করতেছি, আর এদিকে ওয়েট করতে পারতেছি না যে ভর্তাটা খাওয়া কখন শুরু করবো আর কি। যাই হোক, যেটা হয়, খাবার দেখলে বা স্পেশালি ভর্তা দেখলে সবারই লোভ আসে। আর এখানে অনেকগুলা নাইস নাইস ডিজার্ট, আর এই যে নকশি পিঠা, রুনার নকশি পিঠা তো অসাধারণ হয় সে কিন্তু অনেক। আমি কিন্তু জীবনেও নকশি পিঠা বানানোর ট্রাই করি নাই, রুনা কিন্তু কয়েকবারও দেখছি সে নকশি পিঠা বানায়, মাশাআল্লাহ। এই ব্লগটা কিন্তু অনেক আগের, আমি দিব দিব বলে আসলে সময়ও পাচ্ছি না। আর আসলে আমি যে কোনো ব্লগ সাথে সাথে দিতেও পারি না আমার কাজের ঝামেলায়। তো যেহেতু এখন একটা আমরা তিনজন মিলে একটা মেলা করতেছি, আমি, বাংলাদেশি মাম ইউকের রুনা, এরপরে শারমিন লাইফ আর্ট ইউকের শারমিন। সো ভাবলাম সবার সাথে এই নিউজটাও শেয়ার করে নেব, প্লাস এই যে আমরা যে রুনায় যে ভর্তা পার্টিটা করছে ওর পরিবারের সাথে, বা আমিও গিয়ে জয়েন হয়েছি, ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আর এই ভর্তাগুলা কিন্তু অসাধারণ হয়েছে, কি যে বলবো, না খেলে বোঝা যায় না আর কি, এত মজার ভর্তা ছিল সবগুলা। আর ভর্তা হলে তো আর কি কিছুই লাগে না, যেটা হয় আমাদের বাঙালিদের।
ভর্তা আর থাকলে আর কিছু লাগে না আর কি। তো সবাই আমরা বসে বাইরে খাচ্ছি। এখানে আসলে ডাইনিং রুমে টেবিল আছে কিন্তু রাখা, এরপরেও আমরা সবাই বাইরে, যেহেতু ওয়েদারটা অনেক ভালো, অনেক নাইস একটা ওয়েদার। আর এই যে রুনা এখানে অনেকগুলা কারি রাখছে, ওগুলা আসলে আমি প্রথমে খেয়াল করি নাই। যখন আমি ভর্তা দিয়ে খাচ্ছিলাম তখন রুনা বলল যে, "আপু, ভিতরে কিন্তু আরও খাবার আছে।" আর এইটা হচ্ছে নারিকেলের মুরব্বা দিয়ে বিরিয়ানির ভাত, আর এরপরে দই আর কি। এটা আমাদের সিলেটের একটা ঐতিহ্য খানি, সবাই জানেন। আমার ব্লগ যারা রেগুলার দেখেন, আমরা অনেক সময় শেয়ারও করি। আর এখানে রুনা পিকচার তুলতেছিল, তো আমি একটু ভিডিও করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই গার্ডেনে এসে অনেকগুলো পিকচারও তুলছি। এরপরে এখন একটা গেম খেলবো আমরা রশি দিয়ে আর কি। আর এখানে দেখেন আপেল গাছে অনেকগুলা আপেল আছে। আসলে বাংলাদেশে হলে কিন্তু এই আপেলগুলো একটাও থাকতো না। এখানে কিন্তু কেউ এইগুলা পেড়ে খায় না, শুধু আমরা বাঙালিরা কিছু সময় দেখা যায় যদি আপেলগুলো একটু টক হয় তখন আমরা এই যে ভর্তা টর্তাগুলা বানিয়ে খাই। এরপরে যখন পেকে যায়, আমার গার্ডেনও আছে কিন্তু এগুলা খাওয়া হয় না আর কি। যাই হোক, হ্যাঁ, আপেল দেখলে আফসোস করি যে বাংলাদেশে থাকলে এই আপেল গাছগুলা কিন্তু সবাই পেড়ে খেত। তো এখন আমরা এই যে একটা গেম খেলবো আর কি, এটা রশি পুল করা। তো যারা বেশি পুল করে নিবে তারা উইনার। তো আমরা উইন করছি আর কি। এদিকে রুনার জাল, এরপরে আমরা সবাই আমরা এক সাইডে ছিলাম, তো আমরা উইন করছি। তো এই গেম খেলানোর পরে এই যে সবাই বসে এখন ডিজার্ট খাচ্ছেন, অনেকগুলো ডিজার্ট। আর আসলে কে কোনটা আনছে আমি আসলে বেশি প্রশ্নও করি নাই, যেহেতু হঠাৎ করে গেছি আর ওনাদের সাথে প্রথম দেখা। আমি আসলে নর্মালি অনেক কোয়েশ্চেন করি আমার ব্লগে, যে একটা বানিয়ে নিয়ে আসেন। তো ভর্তাগুলোও সবাই বানিয়ে নিয়ে এসেছেন রুনার আত্মীয় স্বজনরা, আর রুনাও মনে হয় কিছু বানিয়েছে। এরপরে এই ডিজার্টগুলোও সবাই বানিয়ে নিয়ে এসেছেন আর কি। যাই হোক, সবাই মিলে আসলে এরকমের পার্টিতে সবাই যদি এক একটা ডিশ, এক একটা ডিজার্ট বানিয়ে নিয়ে আসে আসলে তখন সহজও হয়, যেহেতু আমাদের লন্ডনে একা হাতে অনেক কষ্ট হয় আর কি, যে কোনো জিনিস। যাই হোক, এই তো আজকে অনেক এনজয় করছি রুনার ঘরে। তো সবার দাওয়াত রইল কিন্তু আমাদের মেলাতে সবাই আসবেন, সাপোর্ট করবেন, দেখা করবেন আমাদের সাথে। স্পেশালি কেনাকাটার জন্য, ঈদের কেনাকাটা অ্যাডভান্স করে ফেলবেন, রোজার কেনাকাটা অনেক কিছু আছে, রোজার জন্য কিনতে পারবেন।
অনেক সময় দেখা যায় যে যারা ফুড স্টল নিয়ে বসে, ওরা কিন্তু রোজার জন্য সমোসা টমোসা ওগুলো বিক্রি করে। আপনারা যোগাযোগও করে নিতে পারেন, অর্ডারও করতে পারেন। তো সব দিকে সুবিধা কিন্তু থাকবে। তো সবাই ভালো থাকবেন। আমাদের মেলার দাওয়াত দিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিলাম। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সবাই দোয়া করবেন যাতে করে আমাদের মেলাটা সাকসেসফুল হয়। আগের মেলাটায়ও কিন্তু অনেক লোক এসেছিলেন, ও সবাই সাপোর্ট করছেন, আসছেন, এনজয় করছেন। তো এইবারও আশা করি সবাই আসবেন, এনজয় করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের। Thank you for watching.